বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান অতি দ্রুতই দেশে ফিরছেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সোমবার পাঁচই আগস্ট রাত সাড়ে নয়টায় গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এ তথ্য জানান তিনি বলেন আপনারা জানেন আমাদের নেতা তারেক রহমান তাকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাসিত করা হয়েছে তিনি এ আন্দোলনে সর্বাত্মক সহযোগিতা করেছেন তাকে অবিলম্বে দেশে ফিরে আনার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করেছি ইনশাল্লাহ আমরা সফল হব মির্জা ফখরুল বলেন সিদ্ধান্ত হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অবিলম্বে মুক্তি দেওয়া হবে মুক্তি দেওয়া হবে সেসব মানুষকে যাদের রাজনৈতিক কারণে বন্দি করে রাখা হয়েছিল এখন যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটি নিয়ন্ত্রণে সব রাজনৈতিক দল ছাত্র জনতা কাজ করবেন তিনি দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে বলেন আমরা একটি বড় বিজয় বড় সাফল্য পেয়েছি সে সাফল্যকে ধরে রাখতে নিজেরা সংযমে পরিচয় দিই ক্রোধ ঘৃণা বা প্রতিহিংসার বর্ষবর্তী না হয়ে কাউকে আক্রমণ না করি কোনো প্রতিষ্ঠানের ক্ষতি না করি বিশেষ করে আমাদের ধর্মীয় সংখ্যালঘু ভাইদের যেন আক্রমণ না করি সংখ্যালঘুদের রক্ষা করা আমাদের সবার দায়িত্ব মন্তব্য করে মির্জা ফখরুল আরও বলেন তাদের রক্ষা করা আমাদের পবিত্র দায়িত্ব আমি আমাদের দলের সবার প্রতি আহ্বান জানাই যে প্রবণতা দেখা দিয়েছে দুর্বৃত্তদের সে সুযোগ দেবেন না যে সুযোগে দুর্বৃত্তরা অন্যদের উপর আঘাত হানে